সুন্দর মশলা দেওয়া তৈরি করা হয়। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা সুস্বাদু খাবার, এটাও যদি আপনি দেখেন আপনিও ঘরে বসে এরকম সুস্বাদু খাবার তৈরি করে খেতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তো বেশি সময়ের ভিডিও না, জাস্ট দু মিনিটের ভিডিও। দু মিনিট আপনার সময় হবে না। দেখুন, দেখে এত সুন্দর একটা ভিডিও দেখুন, দেখলে আপনিও ঘরে বসে তৈরি করে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি বংকাকা আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আপনাদের দেখাবো, আমার সামনে দেখছেন আমি কাটছি ছোট ছোট কচি কচি আম। আর এই আম দিয়ে আজকে একটা সুন্দর সুস্বাদু খাবার তৈরি করব। আপনারাও দেখলে অবশ্যই আপনারাও ঘরে বসে তৈরি করে খেতে পারবেন। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন। তাতে কি হবে, আবার নতুন পোস্ট যখন করব আপনার সামনে চলে যেতে পারবে। আর আপনি এত সুন্দর সুন্দর টিপসগুলো দেখে আপনিও ঘরে বসে তৈরি করে খেতে পারবেন। তো প্রথমে আমটা আমি কেটেছি, কচি কচি আমগুলো কাটার পরে এটাকে দু তিন দিন চার দিন ধরে অন্ততপক্ষে রোদ্দুরে শুকাতে হবে। তো রোদ্দুরে শুকো দেয়া হওয়ার পরে মালটা যখন ঝরঝরে শুকনো হয়ে যাবে, তারপরে এটাকে মেডিসিন দিতে হবে। মেডিসিন যেমন কিছু লঙ্কা ভাজা করে লঙ্কার গুঁড়োগুলো এর ভিতরে দিতে হবে। এটা লঙ্কার গুঁড়ো আছে। তারপরে তার আগে যেটা আমি দিয়েছি ওখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, রাঁধুনির গুঁড়ো, গরম মশলা, গোটা গরম মশলা, লবঙ্গ এই ইত্যাদি এরকম মশলা যেহেতু অনেক কিছু দিয়েছি, আর তার সাথে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এরপরে এর সাথে কিন্তু ভালো সর্ষের তালটা, সর্ষের তেলটা দিতে হবে। তো দেখছেন আমি সর্ষের তেলটা দিয়েছি। তো সর্ষের তেলটা দেওয়ার পরে এবারে যে আমটা আমি আগে কুচিয়ে শুকো দিয়েছিলাম সেটা দেখেন অবস্থা কীরকম হয়ে গেছে। এটাকে দেখতে কিন্তু কালো কালো লাগছে, অবশ্যই কিন্তু কালো দেখলে কেউ খারাপ মনে করবেন না, খেতে কিন্তু সুস্বাদু, খুব দারুণ খেতে লাগবে। অবশ্যই যে ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবে, আমি কিন্তু কমেন্টে বুঝতে পারবো যে আপনি ফুল ভিডিওটা দেখছেন কি না। আর আপনাদের বলবো, এরকম সুস্বাদু খাবার, কচি কচি আম, গাছের আমগুলো যখন পড়ে যায় ছোট ছোট আম, সেই আমগুলো আপনি একদম ছোট ছোট কচি কচি আম, খুব ছোট আম, সেই আমগুলো কেটে কেটে আপনি এরকম জিনিসটা তৈরি করতে পারবেন যে আমটা নষ্ট হয় না। ছোট আমগুলো অনেকেই ফেলে দেয়, তা দেখুন তো কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগছে, আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, একটু কালো। যাই হোক, এবারে কিন্তু আমি এই কৌটাটার ভিতরে ভরে রাখবো। আর কৌটাটা হবে কাঁচের বয়ম, কাঁচের বয়মের ভিতর যদি আপনি রাখতে পারেন দীর্ঘদিন ধরে খেতে পারবেন। আর এটাকে কিন্তু সুন্দর মশলা দেওয়া তৈরি করা হয়েছে। এবারে আমি এর ভিতরে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। আর আপনি যদি দীর্ঘদিন খাওয়ার চান অবশ্যই তেলটা একটু বেশি করে দেবেন লাস্টে, তারপরে যখন ইচ্ছে সেরকম খাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন সবার জন্য আন্তরিক ভালোবাসা।